প্রাণের কবি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি রবি ঠাকুরের লেখা শেষের কবিতা উপন্যাসটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। তৃতীয় অধ্যায় পর্যন্ত আমি শুনিয়েছি। তৃতীয় অধ্যায়ে পর্যন্ত আমরা জানতে পেরেছি যে গল্পের যে নায়ক অমিত 7 বছর লন্ডনে থেকে ব্যারিস্টারি পাশ করে এসেছে। সে তার সমবয়সীদের থেকে বেশভূষা চলাফেরাতে স্বাতন্ত্র্য বজায় রেখে চলত। তার পৈতৃক সম্পত্তির প্রাচুর্য থাকা সত্ত্বেও সে কিন্তু অধঃপাতে যায়নি। বেড়ানোতেও সে স্বাতন্ত্রতা বজায় রাখত। তাই তার দলের সব লোকেরা যখন দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিল, এমনকি তার বোনেরাও, সে তখন গেল শিলং পাহাড়ে বেড়াতে, শিলং পাহাড়ের নির্জনতা উপভোগ করবে বলে। এখানেই যে গল্পের নায়িকা লাবণ্যের সঙ্গে তার গাড়ির সংঘাত হয়েছিল। এরপর আমরা চতুর্থ অধ্যায়টি চলুন শুনে নিই। চতুর্থ অধ্যায়টির নাম লাবণ্য পুনরাবৃত্ত। লাবণ্যের বাপ অবনীশ দত্ত এক পশ্চিমী কলেজের অধ্যক্ষ। মাতৃহীন মেয়েকে এমন করে মানুষ করেছেন যে বহু পরীক্ষা পাশের ঘষাঘষিতেও তার বিদ্যা বুদ্ধিতে লোকসান ঘটাতে পারেনি। এমনকি এখনও তার পাঠানুরাগ রয়েছে প্রবল। বাপের একমাত্র শখ ছিল বিদ্যায়। মেয়েটির মধ্যে তার সেই শখটির সম্পূর্ণ পরিতৃপ্তি হয়েছিল। নিজের লাইব্রেরির চেয়েও তাকে ভালোবাসতেন। তার বিশ্বাস ছিল জ্ঞানের চর্চায় যার মনটা নিরেট হয়ে ওঠে, সেখানে উড়োভাবনার গ্যাস নিচে থেকে ঠেলে উঠবার মতো সমস্ত ফাটল মরে যায়। সে মানুষের পক্ষে বিয়ে করা দরকার হয় না। তার দৃঢ় বিশ্বাস যে তার মেয়ের মনে স্বামী সেবা আবাদের যোগ্য যে নরম জমিটুকু বাকি থাকতে পারত, সেটা গণিতে ইতিহাসে সিমেন্ট করে গাঁথা হয়েছে। খুব মজবুত পাকা মন যাকে বলা যেতে পারে। বাইরে থেকে আঁচড় লাগলে দাগ পড়ে না। তিনি এতদূর পর্যন্ত ভেবে রেখেছিলেন যে লাবণ্যে নাই বা হলো বিয়ে, পাণ্ডিত্যের সঙ্গেই চিরদিন না হয় গাঁট বাঁধা হয়ে থাকলো। তার একটি স্নেহের পাত্র ছিল, তার নাম শোভনলাল। অল্প বয়সে পড়ার প্রতি এত মনোযোগ আর কারও দেখা যায় না। প্রশস্ত কপালে, চোখের ভাবের স্বচ্ছতায়, ঠোঁটের ভাবের সৌজন্যে, হাসির ভাবের সরলতায়, মুখের ভাবের সৌকুমার্যে তার চেহারাটি দেখবার মতো, মনকেও টানে। মানুষটি নেহাত মুখচোরা, তার প্রতি একটু মনোযোগ দিলেই ব্যস্ত হয়ে পড়ে।
গরিবের ছেলে, ছাত্রবৃত্তির সোপানে সোপানে দুর্গম পরীক্ষার শিখরে শিখরে উত্তীর্ণ হয়ে চলেছে। ভবিষ্যতে শোভন যে নাম করতে পারবে আর তার সেই খ্যাতি গড়ে তোলার প্রধান কারিগরদের ফর্দে অবনীশের নামটা সকলের উপরে থাকবে, এই গর্ব অধ্যাপকের মনে ছিল। শোভন আসত তার বাড়িতে পড়া নিতে। তার লাইব্রেরিতে ছিল তার অবাধ সঞ্চরণ। লাবণ্যকে দেখলে সে সংকোচে নত হয়ে যেত। এই সংকোচের অতি দূরত্ববশত শোভনলালের চেয়ে নিজের মাপটাকে বড় করে দেখতে লাবণ্যর বাধা ছিল না। দ্বিধা করে নিজেকে যে পুরুষ যথেষ্ট জোরের সঙ্গে প্রত্যক্ষ করে না, তাকে মেয়েরাও সেভাবে দেখে না। এমন সময় একদিন শোভনলালের বাপ ননীগোপাল অবনীশের বাড়িতে চড়াও হয়ে তাকে খুব একচোট গাল পেড়ে গেল। নালিশ এই যে অবনীশ নিজের ঘরে অধ্যাপনার ছুতোয় বিবাহের ছেলে ধরার ফাঁদ পেতেছে। বৈদ্য ছেলে শোভনলালের জাত মেরে সমাজ সংস্কারের শখ মেটাতে চান। এই অভিযোগের প্রমাণস্বরূপ পেন্সিলে আঁকা লাবণ্য লতার একটি ছবি দাখিল করলে। ছবিটা আবিষ্কৃত হয়েছে শোভনলালের টিনের প্যাঁটরার ভিতরে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আচ্ছন্ন। ননীগোপালের সন্দেহ ছিল না, এই ছবিটি লাবণ্যেরই প্রণয়ের দান। পাত্র হিসেবে শোভনলালের বাজার দর যে কত বেশি এবং আর কিছুদিন সবুর করলে যে দাম কত বেড়ে যাবে, ননীগোপালের হিসেবি বুদ্ধিতে সেটা কড়ায় গণ্ডায় মেলানো ছিল। এমন মূল্যবান জিনিসকে অবনীশ বিনামূল্যে দখল করার ফন্দি করেছেন। এটাকে শীত কেটে চুরি করা ছাড়া কি নাম দেওয়া যেতে পারে? টাকা চুরির থেকে এর লেশমাত্র তফাৎ কোথায়? এতদিন লাবণ্য জানতেই পারেনি কোনো প্রচ্ছন্ন বেদিতে শ্রদ্ধাহীন লোকচক্ষুর অগোচরে তার মূর্তি পূজা প্রচলিত হয়েছে। অবনীশের লাইব্রেরির এক কোণে নানাবিধ প্যামফ্লেট, ম্যাগাজিন প্রভৃতির আবর্জনার মধ্যে লাবণ্যর একটি অযত্ন ম্লান ফটোগ্রাফ দৈবাৎ শোভনলালের হাতে পড়েছিল। সেইটাই নিয়ে ও তার কোনো আর্টিস্ট বন্ধুকে দিয়ে ছবি করিয়ে ফটোগ্রাফটি আবার যথাস্থানে ফিরিয়ে রেখেছে। গোলাপ ফুলগুলিও ওর তরুণ মনের সলজ্জ গোপন ভালোবাসারই মতো সহজে ফুটেছিল একটি বন্ধুর বাগানে। তার মধ্যে কোনো অনধিকার ঔদ্ধত্যের ইতিহাস নেই, অথচ শাস্তি পেতে হলো। লাজুক ছেলেটি মাথা হেঁট করে, মুখ লাল করে গোপনে চোখের জল মুছে এ বাড়ি থেকে বিদায় নিয়ে গেল। দূর থেকে শোভনলাল তার আত্মনিবেদনের একটি শেষ পরিচয় দিলে। সেই বিবরণটা অন্তর্যামী ছাড়া আর কেউ জানত না।
বিএ পরীক্ষায় সে যখন পেয়েছিল প্রথম স্থান, লাবণ্য পেয়েছিল তৃতীয়। সেটাতে লাবণ্যকে বড় বেশি আত্মলাঘব দুঃখ দিয়েছিল। তার দুটো কারণ ছিল। এক হচ্ছে শোভনের বুদ্ধির পরে অবনীশের অত্যন্ত শ্রদ্ধা নিয়ে লাবণ্যকে অনেক দিন আঘাত করেছে। এই শ্রদ্ধার সঙ্গে অবনীশের বিশেষ স্নেহ মিশে থাকাতে পীড়াটা আরও হয়েছিল অনেক বেশি। শোভনকে পরীক্ষার ফলে ছাড়িয়ে যাবার জন্য সে চেষ্টা করেছিল খুবই প্রাণপণে। তবুও শোভন যখন তাকে ছাড়িয়ে গেল, তখন সেই স্পর্ধার জন্য তাকে ক্ষমা করার শক্ত হয়ে উঠল। তার মনে কেমন একটা সন্দেহ লেগে রইল যে বাবা তাকে বিশেষভাবে সাহায্য করাতেই উভয় পরীক্ষিতের মধ্যে ফল বৈষম্য ঘটল। অথচ পরীক্ষার পড়া সম্বন্ধে শোভনলাল কোনো দিন অবনীশের কাছে এগোয়নি। কিছুদিন পর্যন্ত শোভনলালকে দেখলেই লাবণ্য মুখ ফিরিয়ে চলে যেত। এমএ পরীক্ষাতেও শোভনের প্রতিযোগিতায় লাবণ্যর জেতবার কোনো সম্ভাবনা ছিল না, তবু লাবণ্যর জিত হল। স্বয়ং অবনীশ আশ্চর্য হয়ে গেলেন। শোভনলাল যদি কবি হতো তাহলে হয়তো সে খাতা ভরে কবিতা লিখত। তার বদলে আপন পরীক্ষা পাশের অনেকগুলো মোটা মার্কা সে লাবণ্যর উদ্দেশ্যে উৎসর্গ করে দিলেন। তারপরে এদের ছাত্রদশা গেল কেটে। এমন সময় অবনীশ হঠাৎ প্রচণ্ড পীড়ায় নিজের মধ্যেই প্রমাণ পেলেন যে জ্ঞানের চর্চায় মনটা ঠাস বোঝাই থাকলেও মনসিজ তার মধ্যেই কোথা থেকে বাধা ঠেলে উঠে পড়েন, একটুও স্থানাভাব হয় না। তখন অবনীশ 47। সে নিরতিশয় দুর্বল নিরুপায় বয়সে একটি বিধবা তার হৃদয়ে প্রবেশ করলে, একেবারে তাঁরা লাইব্রেরির গ্রন্থবুহ ভেদ করে, তার পাণ্ডিত্যের প্রাকার ডিঙিয়ে। বিবাহে আর কোনো বাধা ছিল না, একমাত্র বাধা লাবণ্যর প্রতি অবনীশের স্নেহ। ইচ্ছার সঙ্গে ভীষণ লড়াই বাঁধল। পড়াশুনো করতে যান খুবই জোরের সঙ্গে, কিন্তু তার চেয়ে জোর আছে এমন কোনো একটা চমৎকার চিন্তা পড়াশুনোর ফাঁকে কাঁধে চেপে বসে। সমালোচনার জন্যে মডার্ন রিভিউ থেকে তাকে লোভনীয় বই পাঠানো হয় বৌদ্ধ ধ্বংসাবশেষের পুনরাবৃত্ত নিয়ে। অনুদ্ঘাটিত বইয়ের সামনে স্থির হয়ে বসে থাকেন এক ভাঙা বৌদ্ধ স্তূপের মতো, যার উপরে চেপে আসছে বহু শত বৎসরের মৌনতা। সম্পাদক ব্যস্ত হয়ে ওঠেন, কিন্তু জ্ঞানীর স্তূপাকার জ্ঞান যখন একবার টলে একবার টলে যায়, তখন তার দশা এইরকমই থাকে। হাতি যখন চোরাবালিতে পা দেয় তখন তার বাঁচবার উপায় কি?
এতদিন পরে অবনীশের মনে একটা পরিতাপ ব্যথা দিতে লাগল। তার মনে হলো তিনি হয়তো পুঁথির পাতা থেকে চোখ তুলে দেখবার অবকাশ না পাওয়াতে দেখেননি যে শোভনলালকে তার মেয়ে ভালোবেসেছে। কারণ শোভনের মতো ছেলেকে না ভালোবাসতে পারাটাই অস্বাভাবিক। সাধারণভাবে বাপযাত্রার পরে তার খুব রাগ হলো নিজের উপরে, ননীগোপালের পরে। এমন সময় শোভনের কাছ থেকে এক চিঠি এলো। প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তির জন্যে গুপ্ত রাজবংশের ইতিহাস আশ্রয় করে পরীক্ষার প্রবন্ধ লিখবে বলে সে তার লাইব্রেরি থেকে গুটিকতক বই ধার চায়। তখনই তিনি তাকে বিশেষ আদর করে চিঠি লিখে বললেন, পূর্বের মতোই আমার লাইব্রেরিতে বসেই তুমি কাজ করবে, কিছুমাত্র সংকোচ করবে না। শোভনলালের মনটা চঞ্চল হয়ে উঠল। ধরে নিলে এমন উৎসাহপূর্ণ চিঠির পিছনে হয়তো লাবণ্য সম্মতি প্রচ্ছন্ন আছে। সে লাইব্রেরিতে আসতে আরম্ভ করলে। ঘরের মধ্যে আসা যাওয়ার পথে দৈবাৎ কখনো ক্ষণকালের জন্যে লাবণ্যের সঙ্গে দেখা হতো। তখন শোভন গতিটাকে একটু মন্দ করে আনে। ওর একান্ত ইচ্ছে লাবণ্য তাকে কোনো কথা বলে, জিজ্ঞাসা করে কেমন আছো। যে প্রবন্ধ নিয়ে ও ব্যাপৃত সেই সম্বন্ধে কিছু কৌতূহল প্রকাশ করে। যদি করত তবে খাতা খুলে একসময় লাবণ্যের সঙ্গে আলোচনায় বসতে পারলে ও বেঁচে যেত। ওর কতগুলি নিজের উদ্ভাবিত বিশেষ মত সম্বন্ধে লাবণ্যের মত কি সেই সম্পর্কে জানার জন্য ও অত্যন্ত ঔৎসুক্য থাকে, কিন্তু এ পর্যন্ত কোনো কথাই হলো না। গায়ে পড়ে কিছু বলতে পারে এমন সাহস ওর নেই। এমন কয়েকদিন যায়। সেদিন রবিবার। শোভনলাল তার খাতাপত্র টেবিলের উপর সাজিয়ে একখানা বই নিয়ে পাতা উল্টাচ্ছে, মাঝে মাঝে নোট নিচ্ছে। তখন দুপুরবেলা, ঘরে কেউ নেই। ছুটির দিনের সুযোগ নিয়ে অবনীশ কোনো এক বাড়িতে যাচ্ছেন নিমন্ত্রণ রক্ষা করতে। বলে গেলেন আজ আর চা খেতে আসবেন না। হঠাৎ এক সময় ভেজানো দরজা জোরে খুলে গেল। শোভনলালের বুকটা ধরাস করে উঠল কেঁপে। লাবণ্য ঘরে ঢুকল। শোভন শশব্যস্ত হয়ে উঠে কি করবে ভেবে পেল না। লাবণ্য অগ্নিমূর্তি ধারণ করে বললে, আপনি কেন এ বাড়িতে আসেন? শোভনলাল চমকে উঠল, মুখে কোনো উত্তর এলো না। আপনি জানেন এখানে আসা নিয়ে আপনার বাবা কি বলেছেন? আমার অপমান ঘটাতে আপনার সংকোচ নেই?
শোভনলাল চোখ নিচু করে বললে, আমাকে মাপ করবেন, আমি এখনই চলে যাচ্ছি। এমন উত্তর পর্যন্ত দিলে না যে লাবণ্যর পিতা তাকে স্বয়ং আমন্ত্রণ করে এনেছেন। সে তার সমস্ত খাতাপত্র সমস্ত সংগ্রহ করে নিলে। হাত থরথর করে কাঁপছে, বোবা একটা ব্যথা বুকের পাঁজরগুলোকে ঠেলা দিয়ে উঠতে চায়, রাস্তা পায় না। মাথা হেঁট করে বাড়ি থেকে চলে গেল। যাকে খুবই ভালোবাসা যেতে পারত, তাকে ভালোবাসার অবসর যদি কোনো একটা বাধায় ঠেকে ফসকে যায়, তখন সেটা না ভালোবাসায় দাঁড়ায় না, সেটা দাঁড়ায় একটা অন্ধ বিদ্বেষে, ভালোবাসারই উল্টো পিঠে। একদিন শোভনলালকে বরদান করবে বলেই বুঝি লাবণ্য নিজের অগোচরেই অপেক্ষা করে বসেছিল। শোভনলাল তেমন করে ডাক দিলে না। তারপরে যা কিছু হলো সবই গেল তার বিরুদ্ধে। সকলের চেয়ে বেশি আঘাত দিলে এই শেষকালটায়। লাবণ্যর মনের ক্ষোভে বাপের প্রতি নিতান্ত অন্যায় অন্যায় বিচার করলে। তার মনে হলো নিজে নিষ্কৃতি পাবেন ইচ্ছে করেই শোভনলালকে তিনি আবার নিজে থেকে ডেকে এনেছেন ওদের দুজনের মিলন ঘটানোর কামনায়। তাই এমন দারুণ ক্রোধ হলো সেই নিরপরাধের উপর। তারপর থেকে লাবণ্য ক্রমাগতই জেদ করে অবনীশের বিবাহ ঘটাল। অবনীশ তার সঞ্চিত টাকার প্রায় অর্ধাংশ তার মেয়ের জন্য স্বতন্ত্র করে রেখেছিলেন। তার বিবাহের পরে লাবণ্য বলে বসল, সে তার পৈতৃক সম্পত্তি কিছুই নেবে না, স্বাধীন উপার্জন করে চালাবে। অবনীশ মর্মাহত হয়ে বললেন, আমি তো বিয়ে করতে চাইনি লাবণ্য, তুমিই তো জেদ করে বিয়ে দিয়েছ, তবে কেন আজ আমাকে তুমি এমন করে ত্যাগ করছো? লাবণ্য বললে, আমাদের সম্বন্ধ কোনো কালে যাতে ক্ষুণ্ণ না হয় সেই জন্যেই আমি এই সংকল্প করেছি। তুমি কিছু ভেবো না বাবা, যে পথে আমি যথার্থ সুখী হব সেই পথে তোমার আশীর্বাদ চিরদিন রেখে যেও। কাজ তার জুটে গেল। সুরমাকে পড়াবার সম্পূর্ণ ভার তার উপরে। জ্যোতিকেও অনায়াসে পড়াতে পারত, কিন্তু মেয়ে শিক্ষয়িত্রীর কাছে পড়বার অপমান স্বীকার করতে জ্যোতি কিছুতেই রাজি হল না। প্রতিদিনের বাঁধা কাজের জীবন একরকম চলে যাচ্ছিল। উদ্বৃত্ত সময়টা ঠাসা ছিল ইংরেজি সাহিত্যে, প্রাচীনকাল থেকে আরম্ভ করে হালের বার্নার্ড শর আমল পর্যন্ত, এবং বিশেষভাবে গ্রিক ও রোমান যুগের ইতিহাসে গ্রোট গিবন ও গিলবার্ট মারের রচনা। কোনো কোনো অবকাশে একটা চঞ্চল হাওয়া এসে মনের ভিতরটা যে একটু এলোমেলো করে যেত না তা বলতে পারিনি। কিন্তু হাওয়ার চেয়ে স্থূল ব্যাঘাত ঘটল হঠাৎ তার জীবনযাত্রার মধ্যে।
এমন সময় ব্যাঘাত এসে পড়ল মোটর গাড়িতে চড়ে, পথের মাঝখানে কোনো আওয়াজ মাত্র না করে। হঠাৎ গ্রিস রোমের বিরাট ইতিহাসটা হালকা হয়ে গেল, আর সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে অত্যন্ত নিকটের একটা নিবিড় বর্তমান ওকে নাড়া দিয়ে বললে, জাগো। লাবণ্য মুহূর্তে জেগে উঠে এতদিন পরে আপনাকে বাস্তব রূপে দেখতে পেলে, জ্ঞানের মধ্যে নয়, বেদনার মধ্যে। নমস্কার।